সম্প্রতি খেলা ও মেলায় মেতে উঠেছে কুমারঘাটবাসী। পৌষ মেলার আনন্দের রেশ কাটতে না কাটতে এক জমজমাট ব্যাডমিন্টন টুর্নামেন্টের জানান দেয় কুমারঘাটের জেকোবিন ক্লাব। এই প্রথমবারের মতো জেকোবিন ক্লাবের পক্ষ থেকে অনুষ্ঠিত হতে যাচ্ছে যশোদারঞ্জন কর Memorial Badminton Tournament two thousand twenty six season one. ছাব্বিশে জানুয়ারি থেকে শুরু হবে এই টুর্নামেন্ট। টুর্নামেন্টের নাম নথিভুক্ত করার শেষ তারিখ চব্বিশে জানুয়ারি। এন্ট্রি ফি থাকছে মাত্র এক হাজার টাকা। তার পাশাপাশি টুর্নামেন্টে অংশগ্রহণকারী প্রতিযোগীদের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। ষোলোই জানুয়ারি এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এই টুর্নামেন্টের ব্যাপারে বিস্তারিতভাবে জানায় ক্লাব কর্তৃপক্ষ।
নমস্কার সবাইকে, কুমারঘাটবাসী তথা ত্রিপুরাবাসীকে শুভ মকর সংক্রান্তির শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। আজকে আমরা Kumarghat Unakoti Tripura র জেকোবিন ক্লাবের উদ্যোগে একটা প্রেস কনফারেন্স করতে যাচ্ছি ব্যাডমিন্টন টুর্নামেন্টকে নিয়ে। আমাদের ব্যাডমিন্টন টুর্নামেন্ট যশোদারঞ্জন কর মেমোরিয়াল ব্যাডমিন্টন টুর্নামেন্ট দুই হাজার ছাব্বিশ সিজন ওয়ান। আজকের এই প্রেস মিটিংয়ে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের জেকোবিন ক্লাবের প্রাক্তন প্রেসিডেন্ট সন্দীপ দাস, প্রাক্তন সেক্রেটারি কিশোর দেব, উপস্থিত আছেন বর্তমান প্রেসিডেন্ট রবীন্দ্র দেব, বর্তমান সেক্রেটারি অসীম দেবনাথ মহোদয় এবং সবাই ক্লাবের এক্সিকিউটিভ মেম্বার। এবং আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের এলাকার দাদা শ্রদ্ধেয় বিজয়কর মহোদয়। উনার স্বর্গীয় পিতা যশোদারঞ্জন কর স্মৃতির উদ্যোগে আমরা এই ব্যাডমিন্টন টুর্নামেন্ট করতে যাচ্ছি জেকোবিন ক্লাবের উদ্যোগে। তো আমাদের এই টুর্নামেন্ট শুরু হবে ছাব্বিশে জানুয়ারি থেকে, আমাদের উদ্বোধন হবে ছাব্বিশে জানুয়ারি। টিম লিস্ট জমা দেওয়ার লাস্ট ডেট হবে চব্বিশ জানুয়ারি রাত্র বারোটার মধ্যে আমাদের সব টিম জমা দিতে হবে, কারণ আমাদের পঁচিশ তারিখ লটারি হবে। লটারির পর আমাদের টিম কারা কোন গ্রুপে আছে, কারা কোন কোন দিনে তাদের খেলা পড়েছে ওটা আমরা প্রেসের মাধ্যমে আমরা রিলিজ করে দেব। আমাদের এই টুর্নামেন্টে চ্যাম্পিয়ন প্রাইজ থাকছে থার্টিন থাউজেন্ড উইথ ট্রফি, তেরো হাজার টাকা সঙ্গে ট্রফি থাকবে। রানার্সে থাকছে সিক্স থাউজেন্ড উইথ ট্রফি, মানে ছয় হাজার টাকা লগে ট্রফি থাকছে, সুন্দর একটি ট্রফি থাকছে। আর man of the tournament, man of the tournament আমরা শুধু ট্রফি রাখছি, একটা সুন্দর ট্রফি রাখছি। এই টুর্নামেন্টে এন্ট্রি ফি থাকছে এক হাজার টাকা, ওয়ান থাউজেন্ড এন্ট্রি ফি থাকবে। আর খেলাটা হবে আমাদের ভেন্যুটা আছে আমাদের নিয়ার জেকোবিন ক্লাব, উত্তর পাবিয়াচড়া, Kumarghat, Unakoti Tripura তে। যারা পার্টিসিপেট করবে, একটা মূল বিষয় হচ্ছে আমাদের টুর্নামেন্টের একটা মূল বিষয় হচ্ছে যারা পার্টিসিপেট করবে এই খেলাতে তারা একদম ঊনকোটি, নর্থ এবং ধলাই এই তিন ডিস্ট্রিক্টের প্লেয়ার হতে হবে। আমরা তিন ডিস্ট্রিক্টের বাইরের প্লেয়ার আমরা অ্যালাউ করছি না, আমরা তিন ডিস্ট্রিক্টের মধ্যে সীমাবদ্ধ রাখছি। এক এই তিন ডিস্ট্রিক্টের মধ্যে যারা সুনামধন্য এবং খুব ভালো মাপের প্লেয়ার আছেন, আমি সবাইকে অনুরোধ করব আপনারা নাম নথিভুক্ত করুন। আমরা ফার্স্ট এই টুর্নামেন্টটা আয়োজন করছি, আপনারা আমাদের সঙ্গে আসুন, আমাদের সঙ্গে সঙ্গে তাল মিলিয়ে এই খেলাটার সাথে জড়িত হন। এই খেলায় যা নিয়মাবলী থাকবে, নিয়মাবলীটা থাকবে আমাদের league cum knockout, league cum knockout match হবে, বেস্ট অফ থ্রি হবে। তারপরে হবে প্রত্যেকটা ম্যাচ হবে একুশ পয়েন্টের, একুশ পয়েন্টের সেট হবে। আর মাঠে সবচেয়ে যে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, আমাদের খেলা চলাকালীন মাঠে রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত বলে মেনে নেওয়া হবে। আর আরেকটা হচ্ছে ড্রেসের ব্যাপারে, ফুল ট্র্যাক প্যান্ট থাকতে হবে, আর যদি হাফ প্যান্ট আর টি শার্ট এলাও থাকবে, কিন্তু কোনো জিন্স প্যান্ট বা অন্য ধরনের কোনো প্যান্ট আমরা অ্যালাউ করব না। ফুল ট্র্যাক প্যান্ট অথবা হাফ প্যান্ট সাথে টি শার্ট এটা অ্যালাউ করব, কিন্তু জিন্স প্যান্ট বা অন্য ধরনের কোনো ফুল প্যান্ট আমরা অ্যালাউ করব না। এটাই মূল বিষয়টা আমি আলোচনা করলাম। আর কি যদি আপনার থাকে তো আপনি বলতে পারেন।
আচ্ছা, আহ, খেলাতে যেহেতু আহ, বাইরের প্লেয়ার আনা হবে না, তো যদি কোনো টিম ওদের আহ, মানে সং- সংস্থার সাথে যুক্ত থাকে, কোনো টিমের সাথে যুক্ত থাকে, কিন্তু সে বাইরে বর্ন অ্যান্ড ব্রট আপ বাইরে আছে, তো সেই ক্ষেত্রে কি অ্যাকসেপ্ট করা হবে না সেটা?
না, এটা হচ্ছে মূল বিষয়টা হচ্ছে আপনার আধার কার্ড বা আই কার্ডের যে আপনার ঠিকানা আছে সেটা আপনার নর্থ ঊনকোটি এবং ধলাইয়ের মধ্যে হতে হবে। আপনি এখন সাপোজ ধরুন আপনার বর্ন অ্যান্ড বর্ন এই তিন ডিস্ট্রিক্টের মধ্যে বর্ন, কিন্তু ব্রট আপ আপনার বাইরে, তাহলে আপনি পার্টিসিপেট করতে পারবেন, কারণ আপনার আধার কার্ড এবং I card তিন ডিস্ট্রিক্টের মধ্যেই থাকতে হবে।
আচ্ছা, আর আহ, খেলার যে নিয়মটা ছিল যেটা আপনি বলেছেন, তো আহ, সেই নিয়মের সাথে যদি অনেক ক্ষেত্রে দেখা যায় কি আহ, বিভিন্ন জায়গায়, যেমন একটা লাস্ট টাইম ফুটবল ম্যাচে আমরা দেখতে পেয়েছি অনেকের অভিযোগ ছিল যে রেফারির সিদ্ধান্ত ভুল সিদ্ধান্ত ছিল এমনটা। তো আহ, অনেক সময় আহ, খেলা পরিচালনা করার ক্ষেত্রে এই ধরনের বাধা বিপত্তির জন্য আপনার কি কি প্রোটেকশন আছে?
দেখুন, রেফারির সিদ্ধান্ত তো চূড়ান্ত সিদ্ধান্ত হবেই। তারপর যদি আমরা রেফারির পরিবর্তে আমাদের আরও বেস্ট বেস্ট প্লেয়ার এবং বেস্ট বেস্ট কুমারঘাটের যারা, Kumarghat তথা বাইরের যারা প্লেয়ার আছে সবাই থাকবে, তো আর কমিটি তো থাকবেই, কমিটির রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। তারপর যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে যায়, আমি বলছি না হবে, যদি হয়ে যায় খেলা পরিচালনার ক্ষেত্রে হতে পারে, ইন্টারন্যাশনাল ম্যাচেও হয়, যদি কোনো ধরনের ভুল হয়ে যায় তাহলে এটা কমিটি এটা দেখবে।
আচ্ছা, আর নিরাপত্তার দিক দিয়ে কোনো সিসি ক্যামেরা এসবের ব্যবস্থা করা হচ্ছে?
Tournament committee. সিসি ক্যামেরা না, সিসি ক্যামেরা কোনো ব্যবস্থা নেই।
আচ্ছা, আর এমনিতে আহ, খেলা কটা থেকে কটা অবধি চলবে?
আমরা চেষ্টা করবো প্রত্যেক দিন সন্ধ্যা ছয়টা থেকে ম্যাচটা স্টার্ট করার। সন্ধ্যা ছয়টা থেকে আমরা তিনটা ম্যাচ, চারটা ম্যাচ, মানে যতটুকু আমরা চেষ্টা করব একদিনের ভিতরে আমরা তিন চারটা ম্যাচ শেষ করার। বাকি সময়ের উপরে ডিপেন্ড করবে। এখন তো অনেক কুয়াশারও একটা ব্যাপার আছে, তার জন্য অনেক সময় খেলা হয় না, এটা সমস্যা থাকে।
আচ্ছা, আহ, এক প্রত্যেকটা দিন কটা করে ম্যাচ হতে পারে?
আমরা অনুমানিক তিনটা থেকে চারটা করব।
আচ্ছা, টোটাল টিম কতটা এখন অবধি এসেছে আপনার?
এখন অবধি আমাদের টিম চলে এসেছে দশটা, আর আশা করি আমাদের তো আজকে তো ষোলো তারিখে চলছে, আমরা তো লাস্ট ডেট চব্বিশ তারিখ, আরও আট দিন বাকি আছে। আশা করি আমাদের পনেরো ষোলোটা থেকে বা বিশটার মধ্যে আমরা টিম থাকবে।
আচ্ছা, তো কতটুকু সর্বোচ্চ কতটা টিম আপনাদের এখানে রাখার ক্যাপাসিটি রয়েছে?
আমাদের যত টিম হবে আমরা তাই রাখবো।
আচ্ছা, এন্ট্রি ফির সাথে কোনো কিছু আছে যে অ্যাডিশনাল দিতে হবে এমন কিছু?
না না না, শুধু এন্ট্রি ফি, এন্ট্রি ফি শুধু এক হাজার টাকা, আর কোনো কিছু নেই।
আচ্ছা, আর খেলা চলাকালীন সময় কোনো এক্সট্রা চার্জ আছে যেটা আহ, খেলার সময় বলা হবে এমন কিছু?
না, এমন কোনো চার্জ নেই।
আচ্ছা, ঠিক আছে। তো আহ, খেলা কবে থেকে শুরু হচ্ছে একদম?
খেলা একজ্যাক্ট ছাব্বিশ জানুয়ারি থেকে শুরু হচ্ছে। আমাদের ছাব্বিশে জানুয়ারি খেলা স্টার্ট হবে, ওপেনিং সেরিমনিটা স্টার্ট হবে সন্ধ্যা ছয়টা থেকে। আর ওপেনিং করবেন আমাদের কুমারঘাটের শ্রদ্ধেয় বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী মাননীয় ভগবান চন্দ্র দাস মহোদয়। আমাদের মধ্যে উপস্থিত থেকে আমাদের খেলার ওপেনিং সেরিমনিটা উনি স্টার্ট করবেন, উনি উদ্বোধক হিসাবে থাকবেন
আচ্ছা, আর ফাইনাল ম্যাচ?
এবং উনি উদ্বোধক হিসেবে থাকবেন এবং বিশিষ্ট অতিথিবৃন্দও থাকবেন আমাদের মধ্যে, বিশিষ্ট অফিসাররাও থাকবেন, সবাই সবাই আমন্ত্রিত থাকবেন এবং সবাই এখানে উপস্থিত থাকবেন ওপেনিং সেরিমনিতে।
আচ্ছা, ফাইনালটা কবে নাগাদ হতে পারে?
ফাইনালটা আমরা চেষ্টা করছি চার পাঁচ দিনের মধ্যে শেষ করার। ফাইনালের এখনও সিদ্ধান্ত হয়নি আমরা কবে নাগাদ করবো। আমাদের আগে টিম আসুক, টিম আসলে পরে আমরা গ্রুপ করার পরে দিয়ে আমরা বুঝতে পারবো যে আমরা কতদিনের মধ্যে খেলাটা শেষ করতে পারবো, কতদিনের মধ্যে আমরা ফাইনালটা করতে পারবো। ফাইনাল যখন আমরা ডিসিশন নিয়ে নেবো তখন আমরা প্রেস বার্তার মাধ্যমে আমরা জানিয়ে দেবো যে আমরা এই দিনে আমরা ফাইনাল ম্যাচটা করব।
আচ্ছা, আর দর্শকদের উদ্দেশ্যে আপনার কি বার্তা থাকবে?
দর্শকদের উদ্দেশ্যে এই বার্তা থাকবে, আমরা জ্যাকোবিন ক্লাবের সকলের পক্ষ থেকে দর্শকদের কাছে অনুরোধ, যারা ব্যাডমিন্টন ক্রীড়াপ্রেমী আপনারা, আমরা নতুন এবছরে আমরা ব্যাডমিন্টন টুর্নামেন্ট স্টার্ট করছি, আপনারা সবাই মিলে আসুন, আনন্দ উপভোগ করুন, খেলা উপভোগ করুন এবং আমাদেরকে সাহায্য করুন, আমাদেরকে সহযোগিতা করুন এবং আমাদেরকে যদি কোনো বার্তা দেওয়ার থাকে বার্তা দিন, আপনারা এসে আপনারা সবাই মিলে আনন্দ উপভোগ করুন।
ঠিক আছে, আপনার পরিচয়টা?
আমার নাম Suman Das, Jacobin club executive member.
Bureau report, voice eighteen.